দিনে দুপুরে সিআইএসএফ জওয়ানের স্ত্রীর গলা থেকে সোনার হার ছিনতাই করে পালালো দুষ্কৃতী। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুরে মুর্শিদাবাদের হরিহরপাড়া হাই স্কুল সংলগ্ন এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বহরমপুর থেকে স্কুটিতে করে হরিহরপাড়া রুকুনপুরে একটি বিয়ের অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছিল সিআইএসএফ জওয়ান ও তার স্ত্রী। স্কুটি চালিয়ে যাওয়ার সময় হরিহরপাড়া হাই স্কুলের সামনে স্পিড ব্রেকারে স্কুটি স্লো করতেই একটি বাইকে চেপে এসে এক যুবক ওই স্কুটির পেছনে গিয়ে মহিলার গলায় থাকা সোনার চেন ছিনতাই করে পালিয়ে যায়। স্কুটি থেকে পড়ে গিয়ে আহত হয় ওই মহিলা। আহত মহিলাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। দিনের আলোয় প্রকাশ্যে এভাবে ছিনতাইয়ের ঘটনায় ক্ষোভ দেখা দিয়েছে জনমানুষে। নিরাপত্তা নিয়েও উঠছে প্রশ্ন। ছিনতাইকারীর খোঁজ পেতে ওই পথের সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে হরিহরপাড়া থানার পুলিশ।
আমরা বহরমপুর থেকে শ্বশুরবাড়ি রুকুনপুরে যাচ্ছিলাম। হরিহরপাড়া থেকে কেউ একজন পিছু নিচ্ছিল, ওইখানে স্কুল একটা ছিল, স্কুলটার ওখানে কিছু বাম্পারের আমরা বাম সাইডে টার্নিং নিচ্ছিলাম, আর যে ছেলেটা নিয়েছে সে বাম্পার ক্রস করে যাচ্ছিল। যেহেতু আমরা টার্নিং নিচ্ছি, এদিক দিকে উপরে উঠেছে আর ও বাম্পার নিয়ে সোজা গিয়ে উঠেছে। এক বাইক আর স্কুটি কাছাকাছি হয়ে গেছে, তখনই মালাটা ছিনেছে।
কে ও একাই ছিল নাকি?
একটা ছিল ব্ল্যাক কালারের পালসার ছিল, আর হোয়াইট টি শার্ট পরেছিল, white T shirt black pant.
হুম। দিয়ে তো কোনটা দিয়ে বেরিয়ে গেছে?
সোজাই বেরিয়ে গেছে, সোজা বেরিয়েছে, সোজাই বেরিয়ে গেছে।
সোজা রুকুনপুর দিকে।
আমার হাজব্যান্ডও পিছা করেছিল, কিন্তু আমি যেহেতু স্কুটি থেকে পড়ে গেছিলাম, সো কিছু দূর যাওয়ার পর আমি চিৎকার করছিলাম, কিন্তু সামনের লোক হয়তো বুঝতে পারেনি কিংবা শুনতে পারেনি, বুঝতে পারিনি। তবে আমি পড়ে যাওয়াতে কিছু দূর পিছা করার পর আমার পিছনে আবার আমাকে নিতে আবার আমার হাজব্যান্ড ফিরে আসে। তারপর কোথায় গেছে জানি না।
কি ছিল বলে?
সোনার চেন ছিল।
হুম, আচ্ছা। এখন কি চাইছেন?
অবশ্যই চাইছি সোনার চেন আমি ফেরত পাই, সেটাতে অবশ্যই আমি চাইবো।
হুম।
আমার মতন যেন আরও কোনো মেয়ের এরকম পরিস্থিতি নয়। দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে।
কোথা থেকে পিছু নিয়েছে মনে করছেন?
আমার মা হরিহরপাড়া থেকে পিছু নিচ্ছে। কেন অত তাড়াতাড়ি মেন্টালি প্রিপেয়ার হওয়া মুশকিল আছে।
হুম।
আগে থেকে মেন্টালি প্রিপেয়ার হওয়ার পরেই তারা এই অ্যাটাকগুলো আমার মনে হয় করে।